আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে এমভি নাইমিম দুই এবং ডামুড্যার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ অথবা এমভি ইগল দশ, স্বর্ণদ্বীপ আট যে কোনো একটি নৌযান থাকতে পারে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি কুয়াকাটা এক একমাত্র নৌযান। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। এবং আজকে পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পূবালী বারো। পাশাপাশি চাঁদপুর আজকে সকালে অবশ্য সকালের প্রথম ট্রিপ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি ইমাম হাসান সকাল ছয়টায়, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনা নারীর মেনারে এমভি অগ্রদূত প্লাস। পাশাপাশি এমভি বোগদাদিয়া সাত ছেড়েছে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে, সকাল নটা পনেরো মিনিটে চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। তো চাঁদপুরের শিডিউলটা মূলত আপনারা সকাল আটটা থেকে, আর দুঃখিত সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ উভয় দিক থেকে আপনারা পাবেন চাঁদপুরের শিডিউলটা। উভয় দিক থেকে কিন্তু সকাল ছয়টা থেকে প্রায় চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পরে আপনারা নৌযানগুলো পাবেন। এবং গতকালকে ব্যাপক অনেক কুয়াশা ছিল নদীতে, যার কারণে গতকালকে ঢাকা থেকে বরিশালগামী এবং বরিশাল থেকে ঢাকাগামী, ঢাকা থেকে বরিশাল বরিশালগামী প্রিন্স আওলাদ দশ এবং বরিশাল থেকে ঢাকাগামী এমভি কীর্তনখোলা দশ, এই দুটি নৌযানের মধ্যে অবশ্য সংঘর্ষ হয়েছিল কুয়াশার কারণে। আওলাদ দশের খুব সম্ভবত তলা ফেটে গিয়েছে, সে কারণে অবশ্য শুভরাজ নয় ঢাকা থেকে গিয়েছে আওলাদ দশকে, আওলাদ দশের যাত্রীদেরকে নিরাপদে বরিশালে পৌঁছে দেওয়ার জন্য। অলরেডি বরিশাল থেকে আওলাদ দশের যাত্রী নিয়ে বরিশালের পথেই রয়েছে শুভরাজ নয়। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন পনেরো, সুন্দরবন বারো, এই সুন্দরবন ষোলো, এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে।
এবং পাশাপাশি ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো। তবে শঙ্কা রয়েছে, কারণ বৃহস্পতিবার ছাড়া, বৃহস্পতিবার শুক্রবার ছাড়া আমরা প্রায় সময় দেখি যে যদি সুন্দরবন সিরিজের তিন নৌযান একসাথে থাকে, সুন্দরবন পনেরো, ষোলো এবং সুন্দরবন বারো যদি একসাথে থাকে, তাহলে কিন্তু দেখা যায় যে এখান থেকে সুন্দরবন পনেরো বা সুন্দরবন বারোর যে কোনো একটি নৌযানের যাত্রা বাতিল হয় যাত্রী সংকটের কারণ দেখিয়ে। তো সেই ক্ষেত্রে সুন্দরবন বারো যাচ্ছে না নাকি যাচ্ছে না সেটা সঠিক বলা যাচ্ছে না, যাত্রী সংখ্যা বেশি থাকলে যাবে আর কি। তো আজকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি ঠিক যেই পন্টনে দাঁড়িয়ে আছি, পন্টন নম্বর নয়, এই পন্টন থেকে ছেড়ে যাবে রাত আটটা ত্রিশ মিনিটে। নৌযানটি সন্ধ্যা ছয়টায় অবশ্য আসবে। নৌযানটি সন্ধ্যা ছয়টায় আসবে আসবে সদরঘাটে, তারপরে সাড়ে আটটায় ছেড়ে যাবে। তো আজকে মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মহারাজ সাত এবং পাশাপাশি ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস দশ। রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে মহারাজ সাত রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। অথই এক যাবে আজকে বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তারশিপ সিরিজের দুটি নৌযান, সেখানে তারশিপ তিন রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, দুঃখিত বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। দ্বিতীয়টি যাবে রাত আটটা পঁচিশ মিনিট এবং তারশিপ দুই যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তারশিপ চারের ব্যানারে রাত আটটায়। এবং আজকে তারশিপ চার যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, একমাত্র নৌযান তারশিপ দুইয়ের ব্যানারে তারশিপ চার যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এই নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। তো যারা মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়া যাবেন, তারা তারশিপ চার নৌযানটি পেয়ে যাবেন। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, দিঘিরপাড়, নিমদি, কালাইয়া, নুরায়ণপুর, কালাইয়ার উদ্দেশ্যে ধুলিয়া এক সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। গাছেরখাল, বকশীবাজার, চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে আজকে মানিক মানিক নয়, মানিক এগারো, দুটি নৌযানের পাশাপাশি মানিক একও কিন্তু আজকে বোরহানুদ্দিন যাচ্ছে। একই সিরিজের তিন নৌযান একসাথে অবশ্য। লালমোহনের প্রথম ট্রিপ মানিক নয় ছাড়বে সন্ধ্যা ছয়টায় এবং লালমোহনের দ্বিতীয় ট্রিপ মানিক এগারো রাত সন্ধ্যা সাতটা দশ সাতটা দশ মিনিটে এবং মানিক এক যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা ত্রিশ এবং দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে জাকির সম্রাট তিন যাবে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। দশমিনা চরকাজল কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জাহিদ তিন সন্ধ্যা ছয়টা সন্ধ্যা ছয়টায় এবং দুপুরের শিডিউলে মতলবের উদ্দেশ্যে যাবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। মিরাজ এক থাকবে সুরেশ্বর মলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এবং পাশাপাশি আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় থাকবে এমভি সুরভি আট, বেলা চারটায় থাকবে এমভি কর্ণফুলী তিন এবং সকালের শিডিউলে অবশ্য সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফারহান নয় অবশ্য ঘাট ত্যাগ করছে। ওই দিকটাতে গেলে অবশ্য দেখাতে পারবো। ফারহান নয় ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করছে এবং সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, সকাল আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টা সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা ত্রিশ মিনিটে পূবালী সাত, এ সকল নৌযানগুলো ছেড়ে গিয়েছে অবশ্য। তো এই ছিল অবশ্য আজকের শিডিউল। তবে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।